সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব আসন্ন দেবগুরু বৃহস্পতির যে সঞ্চার হতে চলেছে মেষ থেকে বৃষ রাশিতে পয়লা মে, এই সঞ্চারে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কি ফলাফল হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি লগ্নের জন্য এই সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের একটা দুস্থান থেকে কেন্দ্রে বৃহস্পতির সঞ্চার হচ্ছে, from the sixth house to the seventh house. সপ্তমে বৃহস্পতি অবস্থান করে প্রধানত যে লগ্ন আর একাদশের উপর দৃষ্টি প্রদান করবে, এটা অত্যন্ত অসপিশিয়াস এবং এটা অত্যন্ত শুভ ফলদায়ক। অন্যান্য অ্যাসপেক্টস দৃষ্টি নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু এটার উপর একটু জোর দেওয়া, কারণ এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো নানানভাবে আর্থিক দিকে আপনাদের ইমপ্রুভমেন্ট, ফাইন্যান্সিয়াল একটা গেন হওয়া, নানান রকম সামাজিক এবং সোশ্যাল সার্কেল একটা এক্সপ্যান্ড হওয়া, বন্ধুবান্ধব বৃদ্ধি হওয়া, বড় ভাই বোনদের সঙ্গে রিলেশনশিপ ইমপ্রুভ করা, যে কোনো রকম নলেজ এডুকেশন রিলেটেড যদি কোনো ডিজায়ার থাকে সেগুলো ফুলফিলড হওয়া। লগ্নের উপর বৃহস্পতির দৃষ্টিটা বিশেষভাবে লগ্ন রাশি একটা নেক্সট লেভেলে নিয়ে যাবে আপনাদের মন, মানসিকতা, শরীর স্বাস্থ্যকে। পায়ের তলার মাটি আপনার আধার শক্ত হবে, আপনার কোনো রকম ইনসিকিউরিটি, ট্রাবল, ফ্যামিলি সাপোর্টের অভাব এগুলো থেকে থাকলে এগুলোকে কিন্তু বৃহস্পতি ট্যাকল করবে, ম্যানেজ করবে। বৃহস্পতির লগ্ন রাশি থেকে সপ্তমের বৃহস্পতির ট্রানজিট যখন শেষ হবে এক বছর পর, তখন আপনারা বুঝবেন যে বৃহস্পতি আপনাদের কি দিয়ে গেল। ওভারঅল মন, মানসিকতা সব কিছুর উপর কিন্তু বৃহস্পতি একটা সংস্কার করবে। শুধু এক্সেসটা খেয়াল রাখবেন, বৃহস্পতির একটা এক্সেসিভ যে টেন্ডেন্সি, সেই কারণে লগ্নের দৃষ্টিতে শরীর স্বাস্থ্য একটা মেদ বৃদ্ধি হতে পারে। এই বৃহস্পতির আপনাদের থার্ড হাউসে দৃষ্টি থাকছে, সুতরাং জ্ঞানের মাধ্যমে, প্রজ্ঞার মাধ্যমে, টিচিংয়ের মাধ্যমে, অ্যাডভাইস, পরামর্শের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের একটা ভাগ্যোন্নতির জায়গা তৈরি করতে পারেন। সব রকম কমিউনিকেশন, কনসালটেশন, কাউন্সেলিং, লেখালেখির কাজ যারা মিডিয়াতে আছেন তাদের, গৃহ পরিবর্তন যারা চেষ্টা করছেন তাদের সকলের জন্য কিন্তু একটা সাফল্য। ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশনশিপ ইমপ্রুভ করবে, ছোট ভাই বোনদের জীবনে একটা ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। সপ্তম ভাব থেকে বৃহস্পতি তৃতীয় আর একাদশ দুটো সিবলিং ঘরকেই দৃষ্টি প্রদান করছে। সুতরাং ওভারঅল ভাতৃকারক যে ক্ষেত্রটা সেটা কিন্তু আপনাদের ইমপ্রুভ করবে, সঙ্গে লগ্নেও দৃষ্টি থাকছে। এবার পরাশর অ্যাস্ট্রোলজির ছাড়া যে জৈমিনী অ্যাস্ট্রোলজি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা শুরু করেছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা কম্বাইন করে যেটা আমরা জন্মছক দেখার সময় আরও ডিটেলে আরও অনেক পদ্ধতি প্রয়োগ করে টুলস অ্যাপ্লাই করে আমরা দেখি, সেখান থেকে জৈমিনী অ্যাস্ট্রোলজিকে আমি একটু অ্যাপ্লাই করে আপনাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওতে আরেকটু ইনডেপথ, আরেকটু ব্যাপ্তি বৃদ্ধি করে যদি বলা যায়, আফটার অল বৃহস্পতির সঞ্চার, তো জৈমিনী যে অ্যাসপেক্ট তাতে বৃহস্পতি বৃষ থেকে আপনাদের নবমকে, দ্বাদশকে আর তৃতীয়কে, অর্থাৎ কর্কটে, তুলায় আর মকরে দৃষ্টি থাকছে। জৈমিনী অ্যাস্ট্রোলজি মতে যে স্থির রাশি চর রাশিকে দৃষ্টি প্রদান করে। জৈমিনী অ্যাস্ট্রোলজিতে গ্রহের কোনো ভূমিকা নেওয়া নেই, প্রাইমারিলি প্রাইমারিলি রাশি। পরাশর যেরকম গ্রহকেন্দ্রিক, প্ল্যানেট সেন্ট্রিক, সেরকম জৈমিনী হচ্ছে রাশি সেন্ট্রিক, সাইন সেন্ট্রিক, রাশি কেন্দ্রিক। তো জৈমিনী অ্যাস্ট্রোলজি মতে স্থির রাশি চর রাশিকে দৃষ্টি প্রদান করে, শুধু নিজের সঙ্গে সংযুক্ত পূর্ববর্তী যে চর রাশি তাকে দৃষ্টি প্রদান করে না। তাহলে বৃষ যে স্থির রাশি সে কর্কট, তুলা আর মকর এই তিনটে চর রাশিকে দৃষ্টি প্রদান করবে। তো ন্যাচারালি স্থির রাশিতে যে গ্রহ অবস্থান করে আছে তার দৃষ্টিটাও ওখানে বহন হয়ে যাবে, ক্যারিড হবে। তাহলে সপ্তমে কেন্দ্রে অবস্থিত বৃহস্পতির দৃষ্টি আপনাদের নবমভাবে পড়ছে। ওভারঅল একটা হিউজ ভাগ্য পরিবর্তন। এবার জৈমিনী আর পরাশরকে কম্বাইন করে দেখুন কেন বৃহস্পতি এত গুরুত্বপূর্ণ, বৃহস্পতির এত কারকতা, এত দৃষ্টি। বৃহস্পতি বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশির লগ্নে, নবমে, একাদশে তিনটে ভাইটাল জায়গায় দৃষ্টি প্রদান করবে, আরেকটা ভাইটাল কেন্দ্র সপ্তমে অবস্থান করে। তো এই যে নবমে বৃহস্পতির দৃষ্টি থাকবে, এতে আপনাদের ভাগ্যোদয়, কর্মের উন্নতি, উচ্চ বিদ্যায় সাফল্য, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটা উদ্বেগ থেকে থাকলে সেটা দূর হবে, বিদেশ যাত্রা, নানানভাবে আপনারা উপকৃত হবেন। দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি কিছুটা ব্যয় বৃদ্ধি করবে, কিন্তু অবশ্যই দূর ভ্রমণ, তীর্থ ভ্রমণ, স্পিরিচুয়াল মেডিটেটিভ অ্যাক্টিভিটিস এবং নবম আর দ্বাদশের কম্বাইন্ড দৃষ্টিতে গুরু লাভের প্রবল সম্ভাবনা। এবং এই বৃহস্পতি মকরেও দৃষ্টি প্রদান করছে জৈমিনী জ্যোতিষ মতে, সুতরাং এর মকরের উপর আপনাদের থার্ড হাউসে ডাবল ডোজে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে, পরাশর মতেও আছে এবং জৈমিনী মতেও আছে। তো থার্ড হাউসের উপরে এই বৃহস্পতির দৃষ্টিটা গুরুত্বপূর্ণ। আপনাদের জন্মকালীন যদি বৃহস্পতি মকরে অবস্থান করে নিচস্থ হয়ে, তাহলে কিছুটা আপনাদের সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। বৃহস্পতির একটাই রেড ফ্ল্যাগ আমি বারবার সবসময় উল্লেখ করি যে বৃহস্পতি যে বৃদ্ধি, ব্যাপ্তি, প্রসার, এক্সপ্যান্স, এক্সপ্যানশন, এক্সপ্যান্স এবং এক্সপ্যানশনের যে গ্রহ, তার যে একটা অসংযম, অ্যাবান্ডেন্সটা এক্সেসে যদি বিকৃত হয়ে যায় তখন আপনি সমস্যায় পড়বেন। তো সবসময় ওই বৃহস্পতির লিমিটটার উপর মাথায় রাখতে, নজর রাখতে হবে যে মকর আর কুম্ভ থেকে ব্রাঞ্চ আউট জেনারেট হচ্ছে ধনু আর মিন। তো আধারটা হচ্ছে শনির লিমিট, ওই লিমিটটাকে যদি ভুলে যাই তাহলে কিন্তু বৃহস্পতি আমাকে একটা এক্সেসের জায়গায় নিয়ে যাবে। ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে, biting off more than I can chew. মানে অনেকটা ধরুন একটা কেক বা একটা সিঙ্গারা বা একটা চপ, আপনি এমন একটা কামড় নিলেন যেটা মুখ ভর্তি হয়ে গেল, আপনি চিবোতে পারবেন না। তো biting off more than you can চুতে কিন্তু একটা সাফোকেশন হয়। তো সেই জায়গায় ওই লিমিটটাকে খেয়াল রাখতে হবে। ওই লিমিটটা খেয়াল রেখে চললে অবশ্যই আপনারা বিশেষভাবে স্বস্তি লাভের সময় আপনাদের জন্য। এতদিন বৃহস্পতি ষষ্ঠভাবে ছিল, সন্তানকে নিয়ে আপনাদের অনেক সমস্যা হয়ে থাকতে পারে। আপনাদের ওভারঅল পঞ্চম ভাব পূর্বপূর্ণ প্রারব্ধের জায়গা ডিস্টার্বড হয়েছিল। এমনিতেই বৃহস্পতির মীন রাশিতে রাহুর অবস্থান আছে, সেই বৃহস্পতি যখন দুস্থান থেকে কেন্দ্রে সঞ্চার করছে, সে অবশ্যই আপনাদের ওই পঞ্চম ভাবকেও একটা রিলিফ দেবে, একটা তার উন্নতির জায়গা তৈরি করবে। আগের একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে এই বৃহস্পতির যে অবস্থান এবং দৃষ্টি, অর্থাৎ বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক আর মকর, এইভাবে এই রাশিতে যদি আপনাদের জন্মকালীন রবিচন্দ্র, বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, রাহু, কেতু, শনি অবস্থান করে থাকে, তাহলে আরও আপনারা সেই গ্রহ সংক্রান্ত রেজাল্টস পাবেন। পরবর্তী একটা ভিডিওতে এবার আমি আরেকটু ইনডেপথে গিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এই সঞ্চারটা নিয়ে। জৈমিনী অ্যাস্ট্রোলজির একটা সূত্র, একটা প্রিন্সিপালকে অ্যাপ্লাই করে যে আরও আপনারা কি কি রেজাল্টস পেতে পারেন এই বৃহস্পতির সঞ্চার থেকে। তো আপাতত এই যে আলোচনাটা যে করলাম যে আজ এই যে দুটো পদ্ধতি অনুযায়ী যে দৃষ্টি, তাতে কিন্তু বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি আপনারা একটা বিশেষ স্বস্তি, বিশেষ উন্নতি, বিশেষ রিকাভারির জায়গা কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। তবে যেহেতু ঢাইয়া চলছে বৃশ্চিক রাশির, সে কারণে একটা কোপিং মেকানিজমটা অনেকটা বেশি, অনেক সমস্যাকে হ্যান্ডেল করতে আপনাদের সহায়তা করবে। বৃহস্পতির যে প্রোটেকটিভ ইনস্টিংক্টটা, প্রোটেকটিভ নেচারটা, সেটা অনেক বেশি আপনারা অনুভব করবেন আপনাদের এই অসুবিধে দুর্দিনের সময়। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।